অনেক পুরুষ দীর্ঘদিন হস্তমৈথুন করার পরে দেখতে পান বিয়ের সঙ্গের আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে। আবার অনেক সময় দেখতে যায় যে অস্বাভাবিক মাত্রায় তাদের লিঙ্গ হচ্ছে অনেক বেশি ছোট হয়ে গেছে। এটা অনেকের অস্বাভাবিক মনে হয়। কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা লোভনীয় বিজ্ঞাপন দিয়ে টাকা হাতে নিয়ে দিন শেষে রেজাল্ট জিরো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিয়ের সঙ্গে আগা মোটা গোড়া চিকন কেন হয়, দীর্ঘদিন হস্তমৈথুন করলে কি বিয়ের সঙ্গে আগা মোটা গোড়া চিকন হয়ে যায়, যদি হয়ে যায় তাহলে আপনি কিভাবে বুঝবেন এবং এর সঠিক চিকিৎসা আপনি কিভাবে করবেন। খুব সহজ ভাষায় বিস্তারিত বুঝিয়ে দিব, অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। স্বাভাবিক অবস্থায় পুরুষের লিঙ্গ গোড়া থেকে মাথার দিকে একটু মোটা হয়, এটি স্বাভাবিক শারীরিক বৃদ্ধির গঠন। তবে যদি তা অতিরিক্ত হয়, যেমন গোড়াটা অনেক চিকন, মাথা অস্বাভাবিক মোটা বা শারীরিক বৃদ্ধির কারণ হতে পারে। তাহলে আসুন আমরা জেনে নিই যে পাঁচটি কারণে বিয়ের সঙ্গে আগা মোটা এবং গোড়া চিকন হয়ে যায় এবং হলে আপনি কি করবেন, কোন ধরনের চিকিৎসা নেওয়া প্রয়োজন, সবকিছু সহজ ভাষায় এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আসুন আমরা জেনে নিই যে পাঁচটি কারণে বিয়ের সঙ্গে আগা মোটা গোড়া চিকন হয়ে যায়। এক নম্বর, জন্মগত শারীরিক গঠন। অনেকের জন্ম থেকে পেনিসের গঠন এমন হয়ে থাকে যে আগা তুলনায় একটু মোটা আর গোড়াটা তুলনায় একটু চিকন থাকে। তবে এটি রোগ নয়, শুধু গঠনগত বৈশিষ্ট্য। ব্রিটিশ জার্নাল অফ ইউরোলজি দুই হাজার পনেরো সালে একটা গবেষণায় প্রকাশ করেছেন, সুস্থ ব্যক্তিদের মধ্যে প্যানেলের আকার এবং আকৃতি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হয়। দুই নম্বর, চর্বি অথবা চামড়ার নিচে ফ্যাট জমা। স্থূলতা বা পেটের নিচে অতিরিক্ত পরিমাণ ফ্যাটের কারণে গোড়ার অংশ ঢাকা পড়ে চিকন মনে হতে পারে। জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিন দুই হাজার চোদ্দ সালে একটা গবেষণায় প্রকাশ করেছেন, স্থূলতার কারণে লিঙ্গ চাপা পড়ে যেতে পারে অথবা খাদের গোড়ায় ছোট দেখাতে পারে। তিন নম্বর, রক্ত সঞ্চালনের বৈশিষ্ট্য। উত্তেজনার সময় মাথার অংশে বেশি রক্ত গেলে গ্ল্যান্ড ফুলে যায়, তবে গোড়ার অংশে যদি রক্ত প্রবাহ কম হয় তাহলে চিকন মনে হতে পারে। Urology clinic of North America দুই হাজার সাত সালে একটা গবেষণায় প্রকাশ করেছেন, উত্থানের সময় কর্পোরা কাভারনেসা এবং গ্ল্যান্ড বিভিন্ন হারে পূর্ণ হয়। চার নম্বর, ফেনাইল ফাইব্রোসিস বা পেরোনিক ডিজিজ। যদি কোনো অংশ ফাইবার টিস্যু দিয়ে তৈরি হয় তবে আকারে অস্বাভাবিক আসতে পারে, যেমন বাঁকা বা অসম পুরুষত্ব। মায়ো ক্লিনিক প্রসিডিং দুই হাজার ছয় সালে একটি গবেষণায় প্রকাশ করেছে, প্যারনিক রোগ স্থায়ীভাবে প্লাক তৈরি করে যা লিঙ্গের বিকৃতি ঘটায়। পাঁচ নম্বর, স্নায়বিক বা হরমোনজনিত সমস্যা। খুবই রেয়ার কেস, তারপরেও দেখা যায় যদি হরমোনের ঘাটতি বা স্নায়বিক সমস্যার কারণে টিস্যু কিছুটা বিকাশ ঠিকভাবে না করতে পারে তাহলে কিন্তু আকারের তারতম্য ঘটতে পারে। এখন আসুন আমরা জেনে নিই আমাদের তাহলে করণীয় কি, আমরা কিভাবে বুঝবো যে আপনার বিয়ের সঙ্গ ঠিক রয়েছে কিনা। যদি যৌন জীবনের সমস্যা না থাকে তাহলে এটি কোনো রোগ নয়, এটি নিয়ে কবিরাজি, হার্বাল বা অন্যান্য কোনো ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই। অতিরিক্ত চর্বি পেনিসের গোড়া ডেকে ফেলতে পারে, যার ফলে চিকন মনে হয়। যাদের ওজন অনেক বেশি রয়েছে তারা আস্তে আস্তে ওজন কমানোর চেষ্টা করুন, তাহলে এই সমস্যাটা অনেকাংশেই কমে যাবে। যদি যৌন ইচ্ছা কম, বীর্যপাত দুর্বল বা অন্যান্য উপসর্গ থাকে তাহলে হরমোন পরীক্ষা, টেস্টোস্টেরন করে দেখে নিতে পারেন। প্রয়োজন হলে অন্যান্য পরীক্ষাও করে দেখে নিতে পারেন। যদি আকৃতিগত পার্থক্য অতিরিক্ত হয়, যেমন হঠাৎ পরিবর্তন হয়ে গেছে, যেমন আগে ছিল না এখন আছে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নিতে হবে। সর্বোপরি অনুরোধ রইল, না বুঝে কখনোই বিভিন্ন ধরনের গাছগাছড়া বা কবিরাজি চিকিৎসা করবেন না। ধন্যবাদ সকলকে। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।